দেখে মনে হচ্ছে জল জমেছে বাগানে! আদতে সেটা সরকারি মহাবিদ্যালয়ের ক্লাসরুম। সেখানেই চলছে উদ্ভিদবিদ্যার ক্লাস। দুর্গাপুরের সরকারি মহাবিদ্যালয়ের তিনতলায় রয়েছে উদ্ভিদবিদ্যা বিভাগ। সেখানেই হয় পড়ুয়াদের নিয়ে পঠন পাঠন। সেই বিভাগের প্রায় সমস্ত রুম জরাজীর্ণ। বৃষ্টি হলেই সেই জল ঢুকছে ক্লাসরুমের ভেতর। চূড়ান্ত সমস্যায় পড়ুয়া থেকে অধ্যাপকরা।
মানে এরকম কোনো সমস্যা নেই, কিন্তু এই ক্লাস করতে গেলে জলের মধ্যে তখন পা রেখে বসতে হয় বেঞ্চের মধ্যে। আর মানে জানলাগুলো এবার খোলা রাখাও যায় না, এবার বন্ধ রাখলে তখন রুমটা পুরো মানে ভাপ হয়ে যায় পুরো রুমের ভেতরটা। আর খোলা রাখলে তখন জল ঢুকে পুরো এই মাটি জল হয়ে যায়, তখন পা রেখে বসতে অসুবিধা।
কোন ক্লাস, কোন কোন ডিপার্টমেন্ট?
এটা আমাদের বোটানি ডিপার্টমেন্ট।
মহাবিদ্যালয়গুলিকে শ্মশানে পরিণত করতে চাইছে তৃণমূল পরিচালিত সরকার, কটাক্ষে বিজেপি।
দেখুন, দুর্গাপুরের গভর্নমেন্ট কলেজ, সেই কলেজের কিছু ক্লাসরুম আছে, যে ক্লাসরুমগুলোতে বৃষ্টি পড়লেই সম্পূর্ণ জলে ভেসে যাচ্ছে এবং বাধ্য হয়ে স্টুডেন্ট ও টিচারদের সেখানে পড়াশোনা করতে হচ্ছে। এমনকি সেই ছাদগুলোর এমন অবস্থা, যে কোনো সময় সেই ছাদগুলি ভেঙে বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। কিন্তু তৃণমূল চালিত যে সরকার পশ্চিমবঙ্গে রয়েছে, সেই তৃণমূল চালিত সরকারের কোনো মাথা ব্যথা এই ক্লাসরুমগুলো ঠিক করানোর পিছনে নেই। রক্ষণাবেক্ষণের দায়িত্ব এখানে সরকারের, কিন্তু তারা কোনো রক্ষণাবেক্ষণ করছে না। তাদের রক্ষণাবেক্ষণের চিন্তা হচ্ছে ছাত্র পরিষদ দ্বারা যে ইউনিয়ন রুমগুলো আছে চলছে, সেইগুলো রক্ষণাবেক্ষণ করছে এবং সুন্দর সাজগোজ করেছে সেগুলোতে। স্কুলগুলোকে তো আইসিইউতে পাঠিয়ে দিয়েছে, বর্তমানে কলেজগুলোকে কিভাবে শ্মশানে পরিণত করা যায় তার সম্পূর্ণ প্রচেষ্টা এই তৃণমূল সরকার করছে।
লোকসভা নির্বাচনের কাজকর্ম হয়েছিল এই মহাবিদ্যালয়ে, তখন থেকেই এই অবস্থা। দ্রুত মেরামতি করবে পূর্ত দপ্তর, এই দাবি করেছে তৃণমূল। এখন দেখার কবে এই সমস্যা থেকে মুক্তি পায় শিক্ষার্থীরা। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।